আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। পটলের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব ডিম দিয়ে পটল ভাজি। ডিম দিয়ে আজকে যেভাবে এই পটলটা ভাজি করেছি, এভাবে ভাজি করলে অনেক বেশি টেস্টি হয়। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আমি এখানে মিডিয়াম সাইজের 12টা পটল কেটে নিয়েছি। আর পটলের খোসাটা হালকা ফেলে দিয়েছি, সম্পূর্ণ খোসা ফেলে নি, অল্প অল্প খোসা সহই কেটে নিয়েছি। পটলটা এরকম লম্বা চিকন কুচি করে কেটে নিয়েছি। লম্বা কুচি করে ভাজি করলেও খেতে ভালো লাগবে। আর পটল ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তেল দিয়ে দেব প্রথমে ভাজির জন্য। আমি এখানে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। থেতো করা রসুন দেব হাফ টেবিল চামচ, এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন হালকা একটু ভেজে নেব। নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুনটা হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন পটল দিয়ে দেবো এর ভিতরে। লবণ দেব স্বাদ মতো, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব সামান্য। নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প করে দিয়ে এখন পটলটা ভেজে নেব। পটল থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা ভালো মতো টানিয়ে নিতে হবে। পটলটা বিভিন্নভাবেই ভাজি করা যায়, এক একটা পটল ভাজির টেস্ট হয় এক এক রকম। আজকে আমি যেভাবে ভাজি করলাম এই ভাজিটাও খেতেও খুবই ভালো লাগে। আর এই পটল ভাজিটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। কাঁচামরিচের ফালি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। অল্প আছে নেড়ে চেড়ে আমি পটলটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর পটল সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে।
বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, এখন ডিমটা দিয়ে দেব। পটলের পরিমাণ যতটুকু হয়েছে এখানে একটা ডিমেই হয়ে যাবে, চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দেওয়া যাবে। ডিমটা ঝুরি করে এখন পটলের সাথে মিলিয়ে নেব। ডিম দিয়ে পটল ভাজিটা খুবই সুস্বাদু হয় আর খুবই সহজ এই ভাজিটা তৈরি করা, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। ডিমটা ভালোভাবে ঝুরি করে পটলের সাথে মিলিয়ে নেব। ডিম পটল একসাথে ভালো করে মিলিয়ে নিয়েছি আর পটলটা ভাজাও হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে এই পটলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়া দেওয়ার কারণে টেস্টটা খুবই ভালো আসে, না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ডিম দিয়ে পটল ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ডিম দিয়ে পটল ভাজি। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আশা করি ভালো লেগেছে আজকের পটল ভাজি। যারা এখনও এভাবে পটল ভাজিটি ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সকলেই পছন্দ করবে খেতে। আজকের পটল ভাজির রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।